ইন্ডিয়ান সুপার লিগ আইএসএলে আগামীকাল মুখোমুখি হবে দুই পরাশক্তি বলা যায় ইন্ডিয়ান ফুটবলের বেঙ্গালুরু এবং হায়দ্রাবাদ। বেঙ্গালুরু এবং হায়দ্রাবাদের মধ্যকার এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল আর রাত আটটায়, মানে রাত আটটা পিএমএ। এই ম্যাচটির প্রথম ম্যাচ হায়দ্রাবাদের এবং এই মৌসুমের প্রথম ম্যাচ হায়দ্রাবাদের এবং বেঙ্গালুরুর এটি দ্বিতীয় ম্যাচ। বেঙ্গালুরু প্রথম ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের চার নম্বরে আছে গোল পার্থক্যের কারণে এবং এই ম্যাচটি জিতে বেঙ্গালুরু চাইবে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখল করার জন্য। অপরদিকে হায়দ্রাবাদ জয় দিয়ে আসরটি শুরু করতে চায় এবং সেই হিসেবে হায়দ্রাবাদ বেঙ্গালুরুকে হারালেও অবাক হওয়ার কিছু থাকবে না। এই ম্যাচের আগে পয়েন্ট টেবিল যদি দেখি, সেখানে হায়দ্রাবাদ আছে পয়েন্ট টেবিলের এর আট নম্বরে কোনো ম্যাচ না খেলে এবং পয়েন্ট টেবিলের চার নম্বরে আছে এক ম্যাচ খেলে এবং জয় নিয়ে বেঙ্গালুরু, এবং শীর্ষে আছে চেন্নাই, জামশেদপুর আছে দুই নম্বরে এবং পাঞ্জাব এফসি আছে তিন নম্বরে। সব কিছু মিলিয়ে সুন্দর একটি ম্যাচ হবে।